আধ্যাত্মিক ও দিব্য জীবনের চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস আজ উপস্থিত হয়েছি। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র, ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে জানাই শ্রদ্ধা, অভিনন্দন ও শুভেচ্ছা। আজ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ প্রথম পরিচ্ছেদ এই বিষয় নিয়ে পাঠ নিবেদন করছি। দক্ষিণেশ্বরে দশহরা দিবসে গৃহস্থ আশ্রম কথা প্রসঙ্গে রাখাল অধর মাস্টার, রাখালের বাবা, বাপের শ্বশুর প্রভৃতি সকলে সেখানে উপস্থিত। আজ দশহরা জ্যৈষ্ঠ শুক্লা দশমী, শুক্রবার পনেরোই জুন আঠারোশো তিরাশি। ভক্তেরা শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে আসিয়াছেন। অধর মাস্টার দশহরা উপলক্ষে ছুটি পাইয়াছেন। রাখালের বাপ ও তাহার বাপের শ্বশুর আসিয়াছেন। বাপ দ্বিতীয় সংসার করিয়াছিলেন। ঠাকুরের নাম শ্বশুর অনেকদিন হইতে শুনিয়াছেন। তিনি সাধক লোক। শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর আহার আনতে ছোট খাটটিতে বসিয়া আছেন। রাখালের বাপের শ্বশুরকে এক একবার দেখিতেছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্বশুর মশাই, মহাশয়, গৃহস্থ গৃহস্থ আশ্রমে কি ভগবান লাভ হয়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন সহাস্যে, কেন হবে না? পাকাল মাছের মতো থাকো, সে পাকে থাকে কিন্তু গায়ে পাক নাই। আর ঘুষকির মতো থাকো, সে ঘরকন্যার সব কাজ করে কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। ঈশ্বরের উপর মন ফেলে রেখে সংসারে কাজ সব করো, কিন্তু বড় কঠিন। আমি ব্রহ্মজ্ঞানীদের বলেছিলুম, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরেই বিকারের রোগী। কেমন করে রোগ সারবে? আচার তেঁতুল মনে করলে মুখে জল সরে। পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো, আর বিষয় তৃষ্ণা সর্বদাই লেগে আছে। ওইটি জলের জ্বালা, এ তৃষ্ণার শেষ নাই। বিকারের রোগী রোগী বলে, এক জ্বালা জল খাব, বড় কঠিন। সংসারে নানা গোল, এদিকে যাবি কোস্তা ফেলে মারব, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারব, এদিকে যাবি জুতো ফেলে মারব। আর নির্জন না হলে ভগবান চিন্তন হয় না। সোনা গলিয়ে গয়না গড়ব, তা যদি গলবার সময় পাঁচবার ডাকে, তাহলে সোনা গলানো কেমন করে হয়? চাল কাটছ একলা বসে কাটতে হয়। এক একবার চাল হাতে করে তুলে দেখতে হয় কেমন সাফ হলো।
কাটতে কাটতে যদি পাঁচবার ডাকবে, ভালো কাড়া কেমন করে হয়? উপায় কি তাহলে? তীব্র বৈরাগ্য। ঠাকুর বলছেন পূর্বকথা অর্থাৎ গঙ্গাপ্রসাদের সহিত দেখা সেই প্রসঙ্গ এখানে পাঠ করা করছি। একজন ভক্ত মহা বলছেন, মহাশয় এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণ, আছে, যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করো। যখন আমার ভারী ব্যামো গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল, গঙ্গাপ্রসাদ বললে স্বর্ণপট পট্টি খেতে হবে, কিন্তু জল খেতে পারবে না, বেদানার রস খেতে পারো। সকলে মনে করলে জল না খেয়ে কেমন করে আমি থাকব, আমি রোগ করলুম, আর জল খাবো না। পরমহংস, আমি তো পাতিহাঁস পাতিহাঁস নই, রাজহাঁস, দুধ খাবো। কিছুদিন নির্জনে থাকতে হয়, বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই, সোনা হলে তারপরে যেখানেই থাকো। নির্জনে থেকে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবান লাভ হয়, তাহলে সংসারে থেকেও থাকা যায়। তাই তো ছোকরাদের থাকতে বলি, কেননা এখানে দিন কতক থাকলে ভগবানে ভক্তি হবে। ঠাকুর বলছেন তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারে। একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, পাপ পুণ্য সংসার ব্যাধির মহ ঔষধি কি সন্ন্যাস? একজন ভক্ত জিজ্ঞাসা করছেন, এই ঈশ্বর যদি সবই করেছেন তবে ভালো মন্দ পাপ পুণ্য এসব বলে কেন? এসব তাহলে বলে কেন? পাপও তাহলে তারই ইচ্ছা। রাখালের বাপের শ্বশুর, তার ইচ্ছা আমরা কি করে বুঝব? শ্রীরামকৃষ্ণ ঠাকুর বলছেন, পাপ পুণ্য আছে, কিন্তু তিনি যে তিনি নিজে নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সবই কিছুই থাকে, কিন্তু বায়ু নিজে নির্লিপ্ত। তার সৃষ্টির এইরকমই ভালো মন্দ সৎ অসৎ, যেমন গাছের মধ্যে কোনটা কোনোটা আম গাছ, কোনোটা কাঁঠাল গাছ, কোনোটা আমড়া গাছ। দেখো না, দুষ্ট লোকেরও প্রয়োজন আছে। যে তালুকের প্রজারা দুর্দান্ত, সে তালুকে একটা দুষ্ট লোককে পাঠাতে হয়, তবে তালুকের শাসন হয়। আবার গৃহস্থ আশ্রমের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ, কি জানো, সংসার করলে মনের বাজে খরচ হয়ে পড়ে। এই বাজে খরচ হওয়ার দরুন মনের যা ক্ষতি হয়, সে ক্ষতি আবার পূরণ হয় কেউ যদি সন্ন্যাস করে। বা প্রথম জন্ম দেন, তারপরে দ্বিতীয় জন্ম উপনয়নের সময়, আর একবার জন্ম হয় সন্ন্যাসের সময়। কামিনী কাঞ্চন এই দুটি বিঘ্ন। মেয়ে মানুষের আসক্তি ঈশ্বরের পথ থেকে বিমুখ করে দেয়।
কিসে পতন হয় পুরুষ জানতে পারে না। যখন কেল্লায় যাচ্ছি একটুও বুঝতে পারি নাই যে গড়ানে রাস্তা দিয়ে যাচ্ছি। কেল্লার ভেতর গাড়ি পৌঁছলে দেখতে পেলুম কত নিচে এসেছি। পুরুষদের বুঝতে দেয় না। ক্যাপ্টেন বলে, আমার স্ত্রী জ্ঞানী, ভূতে থাক যাকে পায় সে জানে না যে ভূতে পেয়েছে, সে বলে বেশ আছি। সংসারে শুধু যে কামের ভয় তা নয়, আবার ক্রোধও আছে। কামনার পথে কাটা পড়লেই ক্রোধ। মাস্টার বলছেন, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, কেন? একবার মারলেই বা তাতে দোষ কি? সংসারই ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়। কাজে কারু অনিষ্ট যেন না করে, কিন্তু শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ক্রোধের অহং আকার দেখাতে হয়, না হলে শত্রুরা এসে অনিষ্ট করবে। ত্যাগীর ফোঁসের দরকার নাই। ঠাকুর শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করছে করলাম। ঠাকুর ভক্ত সঙ্গে এই এই এইরূপ আধ্যাত্মিক আলোচনা করে গৃহী ভক্ত, সন্ন্যাসী ভক্ত, সেই সময় যারা সন্ন্যাস হওয়ার জন্য ঠাকুরের কাছে আসা যাওয়া করতেন, তারা সকলেই ঠাকুরের কাছে আসতেন, ঠাকুরের সান্নিধ্য লাভ করতেন এবং সাত ঠাকুরের শ্রীমুখ থেকে অমৃত কথা শ্রবণ করে তারা ধন্য হতেন। আজকে আমি পাঠ করে আমি নিজে ধন্য হলাম এবং যারা ভক্তমণ্ডলী ঠাকুরের এই শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ শ্রবণ করবেন তাদেরও মন চিত্ত শুদ্ধি হবে, মন পবিত্র হবে। আজকে ঠাকুরের কথা এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। হরি ওম তৎসৎ।